আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, এবিটি ব্লক ফ্যাক্টরি। আজকে আসছি রাজশাহী পুঠিয়া। আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ইনি একজন প্রবাসী ছিলেন, ইউনাইটেড আরব আমিরাত। সো ওখান থেকে আসার পরে উনি বাড়ি করবে পরিকল্পনা করছেন। আমার ইউটিউব চ্যানেলটা উনি দীর্ঘদিন ধরে দেখছেন, দেখার পরে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করছেন। আমরা আজকে ভিজিটে আসছি, ভাইয়ের সঙ্গে আছেন, ভাইয়ের সঙ্গে দুটি কথা বলবো এবং তারপরে দ্বিতীয়ত তার বাড়ির কাজের কোয়ালিটি কেমন কাজ হয়েছে, তো স্যাটিসফ্যাকশন কি, এটা আমরা ভিজিট করব বা সাথে ইন্সপেকশন করব, কথা বলবো। আচ্ছা ভাই, এই যে ব্লক সম্পর্কে যে আপনি জানলেন, লো কস্টে কোয়ালিটি সম্পন্ন বাড়ি, আসলে আমরা যেটা চিন্তা করি যে কম খরচে ভালো বাড়ি কিভাবে হবে, এটা কি এটা মুখে বলা যায়, আসলে কি প্র্যাকটিক্যালি হয় কি না, বা আপনার এই সম্পর্কে আগে দুইটা যদি কথা বলতেন।
হ্যাঁ, অবশ্যই হয়। কারণ আমি অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, ইটের বাড়ির ভিডিও দেখেছি, ব্লকের বাড়ির ভিডিও দেখেছি এবং অনেক কোম্পানির ব্লকের ভিডিও দেখেছি। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন কিছু একটু একটু কমতি থাকে। এক কথায় সবাইকে তো সবার আর ভালো লাগে না। এই মনে করেন আপনাদের যে কোম্পানিটা, আপনাদের যে ভিডিওগুলো আর আপনাদের যে কাজের ফিনিশিংগুলো, কাজগুলো যে কোয়ালিটিতে কাজ করেন, এগুলো দেখে আমার ভালো লাগছে। দীর্ঘদিন ধরে আমি দেখেছি। লাস্ট পর্যায়ে যখন আমি দেশে আসি, কারণ নিজের আয়ত্তে একটা বাড়ি বানাবো এই কারণে এসেই করেছি। তো আপনাকে আমার বাড়িটার কন্ট্যাক্টটা দিয়েছি। দেন এসে আপনাদের যে মিস্ত্রিগুলো, আপনারা তো মিস্ত্রিও সার্ভ করেন।
হ্যাঁ, মিস্ত্রি আমরা টোটাল সাপোর্টটাই দিই, মিস্ত্রি সাপোর্টটা, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট, সব ধরনের সাপোর্ট দেয়।
হ্যাঁ, টোটাল সাপোর্টটাই। হ্যাঁ,
কারণ একটা বাড়ি শুধু কিন্তু মিস্ত্রি করতে পারবে না, আপনি জানেন আমার ইঞ্জিনিয়ার আছে, আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং টিম আছে।
অবশ্যই না। হ্যাঁ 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 হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে বলি, একটা বাড়ি শুধুমাত্র মিস্ত্রিকে দিয়ে ব্লক দিয়ে দিলাম, অনেকের ভুল ধারণা আছে যে আমার বাড়িটা করব, একটা মিস্ত্রিকে নিয়ে এসে ইট কিনে নিয়ে আসলাম, বাড়ি হয়ে গেল। এটার জন্যে আপনার বাড়ির বাজেট ঠিক থাকে না, বাড়ির কোয়ালিটি ঠিক থাকে না, দিন শেষে বাড়িটা কমপ্লিট হয় না। সো ভাই যেটা বলতেছিল, সো আমাদের যে সাপোর্টটা পাচ্ছে মিস্ত্রির পাশাপাশি ইঞ্জিনিয়ারিং সাপোর্টও তো আপনি পাইছেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, যেটা বলতেছিলাম যে আমরা যে সার্ভিসটা দিচ্ছি, যেমন আমাদের কন্ট্রাক্টররা আসতেছে, ইঞ্জিনিয়াররা আসতেছে, আমি ব্যক্তিগতভাবে অনলাইনে আপনার বাড়ির ভিডিও দেখছি এবং আজকে বাস্তবে আসছি, সো এটা সম্পর্কে যদি আরেকটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, আপনাদের যে এই যে মিস্ত্রি সার্ভিস এবং ইঞ্জিনিয়ার যে সুপারভিশনগুলা, আমি আপনাদের মিস্ত্রির কাজগুলো দেখেছি। সেখানে দেখলাম যে নিজে থেকে মিস্ত্রি নিয়ে যেভাবে কাজগুলা ওরা করতে থাকে দায়িত্ব সহকারে, সেই রকমভাবে আপনার যে মিস্ত্রিগুলো আসছে, আমি যদি বাসায় নাও থাকি দেখি আমার বাড়ি দেখে যাই এতটুকু আছে, একটু পরে এসে দেখি যে অনেকটা হয়ে গেছে। মানে আমি ভাবতে পারি না যে এত তাড়াতাড়ি কিভাবে হচ্ছে, ওনারা যে কিভাবে এত তাড়াতাড়ি কাজ করেন।
আচ্ছা,
অন্যান্য যে ইটের বাড়িগুলা, ওগুলা এক সপ্তাহ 10 দিনে দেখা যায় জানালা পর্যন্ত হয় না, কিন্তু আমার বাড়িটা মনে হয় 10 দিন মনে হয় কাজ করেছে, তাই লিন্টন পর্যন্ত চলে গেছে।
মোট কথা চোখের পলকে বাড়ি বাড়ি হয়ে যায় এরকম।
চোখের পলকে হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এবং তাদের কাজ করানোর জন্য কোনো প্রেশার ক্রিয়েট করা লাগে না, কোনো যারা স্বতঃস্ফূর্ত হয়ে কাজ করে, মানে ভালো মেন্টালিটি নিয়ে কাজ করে তো।
না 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 না, হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যাই হোক, আমরা এখন একটু বাড়িটা ভিজিট করব, ঘুরে দেখব, কোয়ালিটিটা দেখার চেষ্টা করব। আসুন দর্শক ভাইরা, 3 বেডরুমের বাসা, এলিভেশনটা আমার কাছে নাই দেখে দেখাতে পাচ্ছি না, আমরা ডিসপ্লেতে আপনার প্ল্যান এলিভেশন দিয়ে দেবো, আপনারা দেখে নিন এখন। সো ওটা এখন এটা হলো একটা ছোট একটা পোর্সের মতো, এটা এলিভেশনটা অনেক সুন্দর আসে। আসুন, আপনার এটা ডাইনিং না, এটা হলো ডাইনিং এরিয়া, এটা একটা বেডরুম, মানে এটা হলো লো বাজেটের একটা বাসা, 3 বেডরুম, একটা বেডরুম।
এটা কিচেন। হ্যাঁ, ছোট একটা বেডরুম।
এদিকে আসো, বেডরুম নাম্বার 2, দ্বিতীয় বেডরুম এটা, এবং এটা মাস্টার বেডরুম, সাথে বাথরুম আছে। 3টা বেডরুম, 2টা বাথরুম, তাই না? হ্যাঁ, বাথরুম।
হ্যাঁ
এবং এটা কিচেন রুম,
হ্যাঁ, কিচেন এটা।
এটা কিচেন রুম, কিচেনের জানালা এটা। সো প্রায় এটা কত স্কোয়ার ফিট ভাই এটা আসলো টোটাল?
এটা 581 স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে আসুন একটু। ইউসুফ ভাইকে জিজ্ঞেস করব, 581 স্কোয়ার ফিটের বাড়ি, যে 3টা বেডরুম, 2টা বাথরুম, ডাইনিং এবং কিচেন, আপনি টোটাল কোম্পানিকে কত টাকা দেওয়া লাগলো?
টোটাল কোম্পানিকে 4,90,000 টাকা।
আপনি ওনার মুখেই শুনলেন, আমরা কোম্পানি 4,90,000 টাকার বিনিময়ে আপনাকে কি কি সার্ভিস দিচ্ছি। আমরা এই বিল্ডিংটা করতে সম্পূর্ণ ম্যাটেরিয়ালস আমরা দিছি, রড, সিমেন্ট, ব্লক, কেমিক্যাল, মিস্ত্রি খরচ, ছাদ ঢালাই, ছাদের শাটারিং বিল, মিস্ত্রি বিল, এভরিথিং।
সব। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই।
শুধুমাত্র ফিনিশিং আইটেম, দরজা, জানালা, টাইলস, ফ্লোর ঢালাই, এগুলা আপনাকে নিজ খরচে বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক ভাইরা, এরকম একটা বাড়ি 4,90,000 টাকা আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের কোনো কোম্পানি যদি করে দিতে পারে তার জন্য পুরস্কার আছে, আমি আরও ডিসকাউন্ট দেবো তার জন্য। যদি বাংলাদেশে কোনো কোম্পানি এই রেটে 4,90,000 টাকায় 3টা বেডরুম, 2টা বাথরুম, ডাইনিং এবং কিচেন ছাদ সহকারে ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানির, রিয়েল এস্টেট কোম্পানি থেকে শুরু করে যত প্রকার কনস্ট্রাকশন কোম্পানি আছে তাদের ওপেন চ্যালেঞ্জ যে 4,90,000 টাকা দিয়ে তারা করে দিতে পারবে কিনা। আমি বাস্তবে দিচ্ছি। এটা রাজশাহী পুঠিয়ায় অবস্থিত। আপনারা টোটাল প্রজেক্টটা দেখতে পাচ্ছেন। এখন লিন্টেল হয়ে যাবে, লিন্টেলের পর আমরা ছাদ ঢালাই দিয়ে ইনশাআল্লাহ কমপ্লিট করব। এবং খালি করলে হবে না, আমার ইউসুফ ভাই যে স্যাটিসফ্যাকশনটা বললো সেটাও কিন্তু জরুরি, জাস্ট সুপারভিশনও জরুরি। জাস্ট করে দিলাম যেন তেনভাবে করে চলে আসলাম তা না। এবং ভাই, এই যে আমরা যে ব্লকটা দিছি, এটা কি আপনার কাছে মনে হয়েছে বালির তৈরি না পাথরের তৈরি?
না, অবশ্যই এটা পাথরের তৈরি।
আচ্ছা, ওনার কাছে মনে হয়েছে এটা বালির তৈরি না পাথরের তৈরি, কারণ বাংলাদেশে দুই টাইপের ব্লক হচ্ছে এখন। কোনো কোনো কোম্পানি শুধুমাত্র বালির ভিতরে কিছু সিমেন্ট মিক্স করে ব্লকটা তৈরি করে, দেখতে অবিকল এই শেপেই মনে হচ্ছে, বাট ভিতরে পাথর নাই।
হ্যাঁ
ওইটাতে সমস্যা আছে, আমি সমস্যার কথা বলতে চাচ্ছি না, আপনারা জানেন সমস্যাটা কি। সো পাথরের ব্লকে আজ পর্যন্ত আমরা সমস্যা পাইনি, আশা করি ভবিষ্যতে পাবো না। সো ধন্যবাদ ইউসুফ ভাইকে এবং ইউসুফ ভাইয়ের আশেপাশে যারা আছেন, যেসব ভাইরা আছেন পুঠিয়া অঞ্চলে বাড়ি করতে চাচ্ছেন, তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অবশ্যই।